আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজ বৃহস্পতিবার অনলাইনের মাধ্যমে এই সিজনের প্রথম ভুট্টা মাড়াইটি আমরা বগুড়ার সোনাতলা থানার মমিনুল ইসলাম ভাইয়ের কাছে আমরা এই হাই স্পিড ভুট্টা মাড়াইটি বিক্রি করেছি। এই ভুট্টা মাড়াইটি খুবই স্পেশাল। এই ভুট্টা মাড়াইটি আপনারা চার গোড়া ডিজেল ইঞ্জিন অথবা তিন গোড়া মোটর দিয়েও চালাতে পারবেন। মমিনুল ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই সিজনের প্রথম ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো Messrs Rahim Traders, wireless gate, Manikganj. আমরা কিছুক্ষণের মধ্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই হাই স্পিড ভুট্টা মাড়াইটি পাঠিয়ে দিব। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই নিয়ে বিক্রি করতে চান অথবা ব্যবসা করতে চান তারা আমাদের ঠিকানায় চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।